আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রোহ অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। দাউম অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গুল অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। আয়লা অর্থ পরিবার। আরবিতে হবে আয়লা, বাংলা অর্থ পরিবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আয়লা অর্থ পরিবার। রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিয়াল অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। হেনা অর্থ এখানে।
ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, হাদা অর্থ এটা, আরেফ অর্থ জানা, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত, তাআল অর্থ আশা, হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো, ইত্তেফাক অর্থ চুক্তি, রোকসা অর্থ লাইসেন্স, ইয়েবদা অর্থ শুরু।
শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল অর্থ নাও, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মুশকিলা অর্থ সমস্যা, লেকিন অর্থ কিন্তু। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। নুসা অর্থ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বতন অর্থ পেট, খারবান অর্থ খারাপ, তাবান অর্থ দুর্বল, নুস্তা অর্থ আধা ঘন্টা। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। এবি অর্থ চাও, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস অর্থ কি, এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফিলফিল অর্থ মরিচ, আদাস অর্থ ডাল, রমাল অর্থ বালি, তুরাব অর্থ মাটি। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল, আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, সুবাহ অর্থ সকাল, শিল অর্থ নাও।
কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সাই অর্থ কিছু। আরবিতে হবে সাই, বাংলা অর্থ কিছু। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাতির অর্থ অনেক, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, রোহ অর্থ যাওয়া। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। ইয়ামিন অর্থ ডান। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান। ইয়াসার অর্থ বাম। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বাম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল্লাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম।